ছাদ বাগানের পেয়ারা গাছের পেয়ারার এত সুন্দর কালার, সাইজ এবং ফলন যে কাউকে মুগ্ধ করে তুলবে। আর প্রত্যেক ছাদ বাগানেরই দুই একটি হলেও পেয়ারা গাছ রয়েছে। আর পেয়ারা গাছের অধিক পরিমাণে ফলন পেতে হলে সামান্য কয়েকটি যত্ন ও পরিচর্যা করলেই আপনার ছাদ বাগানের পেয়ারা গাছগুলোতেও প্রচুর পরিমাণে পেয়ারার ফলন হবে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কাছে ও দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, Green Gardening Care পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ডিয়ার ভিউয়ার্স, ছাদ বাগানের যে পেয়ারা গাছটি দেখছেন এটি একটি গোল্ডেন 8 জাতের পেয়ারা গাছ। এই গাছের বয়স সবেমাত্র 1.5 বছর। এতেই দেখুন গাছটিতে কি পরিমাণে ফলন এসেছে। আপনার পেয়ারা গাছগুলোতেও যদি এরকম ফলন পেতে চান তাহলে আমি আজকে বেশ কয়েকটি যত্ন পরিচর্যার কথা বলবো। যে যত্ন ও পরিচর্যাগুলো আপনার ছাদ বাগানের পেয়ারা গাছগুলোতে করলে আপনার পেয়ারা গাছগুলোতেও অধিক পরিমাণে ফলন পাবেন। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ বা কেটে কেটে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা আপনাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলের সদস্য হয়েছেন আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রিয় সবুজপ্রেমী বন্ধুগণ, ভিডিওতে যেই পেয়ারা জাতটি দেখছেন এটি গোল্ডেন 8 জাতের একটি পেয়ারা গাছ। এই পেয়ারা গাছটি আমি নিকটস্থ এক নার্সারি থেকে ক্রয় করে এনেছিলাম। এই চারাটির দাম নিয়েছিল মাত্র 40 টাকা। এই জাতটির প্রধান বিশেষত্ব হচ্ছে এই জাতটির পেয়ারা গাছের অধিক পরিমাণে ফলন পাওয়া যায় এবং মিষ্টতায় ভরপুর। আর এ জন্য এর ব্যাপক চাহিদা, আর এ জন্য প্রায় প্রত্যেক নার্সারিতেই এর চারা অ্যাভেলেবল রয়েছে। তাই আপনারা নিকটস্থ কোনো নার্সারি থেকেই এই জাতটির পেয়ারা গাছটি সংগ্রহ করতে পারেন। এবং এই জাতটি সংগ্রহ করার পরে চারা যদি ছোট সাইজের হয় সেক্ষেত্রে প্রথম অবস্থায় ছোট টবেই আপনারা পেয়ারা চারাটি রোপণ করবেন এবং পরবর্তীতে গাছটি বড় টবে রিপোর্টিং করে দেবেন। আমার এই গাছটিও একটি ছোট টবে ছিল। 6 মাস পূর্বে এই গাছটি এই বড় টবে আমি প্রতিস্থাপন করেছিলাম।
বন্ধুরা, ছাদ বাগানের পেয়ারা গাছগুলো থেকে অধিক পরিমাণে ফলন পেতে হলে মাত্র 2 থেকে 3টি পরিচর্যা আমাদের করে নিতে হয়। এর মধ্যে প্রথম যে পরিচর্যাটির কথা বলবো সেটি হচ্ছে আপনার পেয়ারা গাছগুলোতে সব ফল হারভেস্ট করার পর সেই গাছের আপনারা হার্ড প্রুনিং করে দেবেন। অর্থাৎ পেয়ারা গাছের শুকনো, রুগ্ন এবং যে ডালগুলোতে পেয়ারা ধরবে সেই পেয়ারার ডালগুলো আপনারা ধারালো কোনো অস্ত্র দ্বারা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে প্রুনিং করে দিবেন। আর এই প্রুনিং করার কারণ হচ্ছে, এই প্রুনিং করার ফলে যখন পেয়ারা গাছগুলোতে নতুন কুশি পাতা চলে আসবে, সেই নতুন কুশি পাতাগুলোতেই পেয়ারার কুড়ি দেখা যায়। তাই পেয়ারা গাছের আপনারা যত বেশি প্রুনিং করবেন, সেই গাছগুলো থেকে যত বেশি কুশি পাতা চলে আসবে তত বেশি ফলন পাবেন। প্রিয় বন্ধুরা, পেয়ারা গাছ যেহেতু বছরে 2 থেকে 3 বার আমাদের ফলন দেয়, এই জন্য পেয়ারা গাছের জন্য দরকার প্রয়োজনীয় পুষ্টি উপাদান। এই জন্য যখন আপনারা গাছ থেকে ফল হারভেস্ট করবেন, ফল হারভেস্ট করার পর যখন পেয়ারার ডালগুলো আপনারা প্রুনিং করে দিবেন, সেই সময় পেয়ারা গাছের টবের মাটিতে কিছু মিশ্র জৈব সার প্রয়োগ করতে হবে। মিশ্র জৈব সার হিসেবে নেবেন 20% হাড়ের গুঁড়ো, 20% শিংকুচি, 20% নিমখৈল এবং 20% সরিষা খোলের গুঁড়ো। এই চারটি উপাদানের সমপরিমাণ নেবেন এক বছরের পুরনো গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট। এগুলো ভালোভাবে মিশিয়ে আপনারা টবের মাটিতে বছরে 2 থেকে 3 বার প্রয়োগ করবেন। এছাড়া আমি পেয়ারা গাছগুলোতে 10 থেকে 15 দিন পর পর সবজির খোসা ভেজানো তরল জৈব সারটি অথবা সরিষার খোল পচানো তরল জৈব সারটি পানির সঙ্গে মিশিয়ে এই টবের মাটিতে প্রয়োগ করে থাকি। আর ছাদ বাগানে যখন অন্যান্য গাছগুলোতে কীটনাশক ও ফাঙ্গিসাইড স্প্রে করে থাকি, তখন এই পেয়ারা গাছগুলোতেও কীটনাশক ও ফাঙ্গিসাইড স্প্রে করি। পেয়ারা গাছগুলোকে ছাদ বাগানের এমন একটি স্থানে রাখবেন যেখানে সারাদিনের রৌদ্র পায়, আর ওয়াটার ম্যানেজমেন্ট একেবারে ঠিকঠাক রাখবেন। আর যখন পেয়ারার গুটিগুলো সেট হবে তখন আপনাদের একটি অনুখাদ্য স্প্রে করতে হবে। আর এক্ষেত্রে আপনারা জিঙ্ক এবং সলুবার ব্রন প্রতি লিটার পানির সঙ্গে ব্রন মিশিয়ে নেবেন 2 গ্রাম এবং জিঙ্ক মিশাবেন 0.5 গ্রাম। এইটি স্প্রে করলে গুটি ঝরা রোধ একেবারেই কমে যায়। এই 4 থেকে 5টি পরিচর্যা যদি আপনারা ছাদ বাগানের পেয়ারা গাছগুলোতে করে থাকেন, তাহলে আশা করা যায় আপনার ছাদ বাগানে থাকা পেয়ারা গাছগুলোতেও অধিক পরিমাণে পেয়ারার ফলন পাবেন। আর ছাদ বাগানের পেয়ারা গাছগুলোর পেয়ারাগুলো মাটিতে রোপণ করা পেয়ারা থেকেও কয়েকগুণ বেশি মিষ্টি হয়ে থাকে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে বা ভিডিও সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও বেশি বেশি আপনার সোশ্যাল পেজে শেয়ার করে দেবেন, যাতে করে আপনার ফ্যামিলি মেম্বার্স ও অন্যান্য সবুজপ্রেমী বন্ধুগণ উপকৃত হতে পারেন। আর পরবর্তীতে এইরকম গার্ডেনিং বা ছাদ কৃষি বিষয়ক বিভিন্ন ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে Green Gardening Care এর কোনো নতুন ভিডিও আপলোড হলেই আপনি জানতে পারেন। তো দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সেই শুভকামনায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Green Gardening Care এর পাশে থাকবেন এবং প্রিয় ছাদ বাগানের গাছগুলোর যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।